দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে গোটা দেশের সাথে রাজ্যের দুটি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার ব্যাপক আকার নিয়েছে। ত্রিপুরায় দুটি আসনে দুই দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে হবে নির্বাচন। একইভাবে ছাব্বিশে এপ্রিল হবে পূর্ব ত্রিপুরা আসনে। উভয় ক্ষেত্রে শাসক দল বিজেপি নিজেদের অবস্থান টিকিয়ে রাখার স্বার্থে প্রচার আন্দোলনে এক ধাপ এগিয়ে রয়েছেন। একইভাবে বিভিন্ন বিধানসভা কেন্দ্রেও ব্যাপক আকারে নির্বাচনী প্রচার করা হচ্ছে নিজ নিজ এলাকার বিধায়ক তথা মন্ত্রীদের তরফে। বুধবার ছেচল্লিশ সুরমা বিধানসভা কেন্দ্রে দিনভর চলে বিজেপির বিভিন্ন কর্মসূচি। দিনভরের কর্মসূচিতে প্রায় ত্রিশটিরও বেশি বুথে নির্বাচনী বুথ অফিসের উদ্বোধন করা হয়। প্রত্যেকটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা স্বপ্না দাস পাল, ছিলেন মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। আসন্ন নির্বাচনে জনগণকে সঙ্গে নিয়ে ছেচল্লিশ সুরমা বিধানসভা কেন্দ্র থেকে আরও বেশি ভোটে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান রাখেন বিধায়িকা। মোদী সরকারের বিগত দিনের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প বাস্তবায়ন ও বর্তমান অবস্থানের কথা জনগণের কাছে তুলে ধরার দায়িত্ব প্রত্যেকটি বুথ কমিটির মেম্বারদের হাতে নেওয়ার আহ্বান রাখেন তিনি। একই সাথে বিগত নির্বাচনের তুলনায় এবছর আরও বেশি করে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রীর আসনে আসীন করার দাবি করেন তিনি।
যে সাতটি বুথ রয়েছে তার মধ্যে তেরো নং বুথে আমরা বর্তমানে রয়েছি এবং তেরো নং বুথের যে বুথ অফিসটি উদ্ঘাটন হয়ে গেল। তো আমরা সবাই জানি যে আগামী ছাব্বিশে এপ্রিল ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে যিনি ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হয়েছেন মহারানী কৃতি সিং মহোদয়া, উনি ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্মফুল চিহ্নে ওনাকে কিছু দল ওনাকে প্রতিনিধিত্ব দিয়েছে। তা আমরা সবাই এই ছাব্বিশ তারিখ ঘুম থেকে উঠে সবাই আগে আমাদের ভোট দান করব, তারপর আমরা সবাই জলপান করব। তাহলে আমাদের যে আমার বুথ শ্রেষ্ঠ বুথ, এই বুথে কীভাবে শ্রেষ্ঠ করা যায় সেই যে কর্ম পরিচালনা, সেই কর্ম পরিচালনা আপনারা করবেন। যেহেতু আপনারা এই বুথের নিষ্ঠাবান নেতৃত্ব কার্যকর্তাগণ আমার সাথে রয়েছেন, আমাদের আদরণীয় মণ্ডল সভাপতি রয়েছেন, আমাদের এই শক্তিকেন্দ্রের যিনি সম্মানীয় কনভেনার আমার স্নেহের বিকাশ দাস, আর রয়েছেন উপস্থিত এই মণ্ডলের যিনি মণ্ডল কমিটির অন্যতম সদস্যা, এই পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মহোদয়া কাঞ্চনবালা দাস রয়েছেন, এই বুথের যিনি সম্মানীয় বুথ সভাপতি আমার শ্রদ্ধেয় দাদা শ্রী বানু দাস মহোদয়, তৎসঙ্গে উপস্থিত রয়েছেন এই ভারতীয় জনতা পার্টির এই বুথের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব ও কার্যকর্তাগণ। সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তা আমি আশা রাখবো আপনারা আজকে যেহেতু আমাদের বুথ অফিস উদ্বোধন হয়ে গেছে, এখন থেকে আপনারা প্রতিদিন সকালবেলা জনসম্পর্ক শুরু করে দেবেন। জনসম্পর্ক এর আগেও আপনারা করেছেন, ভালো জনসম্পর্ক আপনারা করেছেন। তারপরও আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আমাদের নির্বাচন, এই নির্বাচনের যে রণকৌশল, এই রণকৌশল আজকে থেকে আমাদের শুরু হয়ে যাবে। যে নির্বাচনে কিভাবে আমরা অধিক পরিমাণে ভোট আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিতে পারি, তার জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে আমাদের কাজ হবে জনসম্পর্ক। আর জনসম্পর্ক এমনভাবে করব যে এই বুথের মধ্যে যতগুলো বাড়ি রয়েছে প্রত্যেকটি বাড়িতে আমরা যাব, আপনারা যাবেন, কখনো কখনো হয়তো আমি আসবো, কখনো মণ্ডল সভাপতি আসবেন, কখনো আমার দলের নেতৃত্ব আসবেন, কিন্তু প্রতিদিন আপনার সকালটা শুরু করবেন জনসম্পর্ক। আর এই জনসম্পর্কতে আপনারা যাবেন, প্রতিটা বাড়িতে যাওয়ার পর বাড়ির যতজন ভোটার আছে, বা একজন শুধু নয় যে একজন অভিভাবকের সঙ্গে আমরা দেখা করে আসলাম সেইটা নয়, জনসম্পর্ক আমরা এমনভাবে করব যে একটা বাড়িতে যদি পাঁচজন ভোটার থাকেন, পাঁচজন ভোটারের সঙ্গে আমরা আলোচনা করব এবং নরেন্দ্র মোদীজির যে আদর্শে আমরা অনুপ্রাণিত, ওনার যে কর্মযজ্ঞ চলছে, ওনার সারা ভারতবর্ষব্যাপী আমরা যে এই সুরমা বিধানসভা, আমি চলুবাড়ি পঞ্চায়েতে রয়েছি, এই পঞ্চায়েতের প্রত্যেকটা বাড়িতে ওনার যে যোজনাগুলো, সেই যোজনাগুলো পৌঁছে গেছে, পৌঁছে যেতে গেছে। আমরা জানতে চাইবো ওনাদের কাছ থেকে যে নরেন্দ্র মোদীজির যে বিভিন্ন যোজনা, আজকে আবাস যোজনা কোন, জল জীবন মিশন কোন, উজ্জ্বলা যোজনা কোন, কিষাণ সম্মান নিধি কোন, যোজনাগুলো রয়েছে প্রতিটা বাড়িতে পৌঁছে গেছে। যার জন্য আপনারা ওনাদেরকে বলবেন যে আমরা নরেন্দ্র মোদী হয়ে আমরা প্রতিনিধিত্ব হয়ে এসেছি আপনাদের কাছে, যেহেতু আমাদের চব্বিশে নির্বাচন ছাব্বিশ তারিখ, আপনি আপনার মূল্যবান ভোটটি পদ্মফুল চিহ্নে আপনি দান করবেন এবং নরেন্দ্র মোদীজিকে আপনারা আশীর্বাদ করবেন। আমরা আবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তার জন্য প্রত্যেক ভোটারের কাছে আমরা যাব, আমরা অনুনয় করে বলবো যে দেখুন আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, আমরা না চাইতে উনি আমাদেরকে সব কিছু ব্যবস্থাপনা করে দিচ্ছেন। আজকে এই এলাকার মধ্যে দীর্ঘদিন ধরে জলের সমস্যা ছিল, মানুষের ঘর ছিল না, আজকে মানুষ ঘর জল সব কিছু সুযোগ সুবিধা পেয়েছে। আমাদের বয়স্ক অভিভাবকরা যারা ছিলেন তারা আগে সাতশো টাকা ভাতা পেতেন, মাত্র পঁয়ত্রিশ বছরে মাত্র ওরা সাতশো টাকা ভাতা পেতেন। আর নরেন্দ্র মোদীজির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর মাত্র পাঁচ বছরের মধ্যে সাতশো টাকার ভাতাকে দুই হাজার টাকা করা হয়েছে। তো এই যে যোজনাগুলো রয়েছে সে সম্পর্কে আমরা মানুষকে বোঝাবো, মানুষকে আপনারা বলবেন। আর আমরা চাইবো সুরমা বিধানসভা যে ত্রিশটি বিধানসভা রয়েছে পূর্ব ত্রিপুরার মধ্যে, ত্রিশটি বিধানসভার মধ্যে সুরমার জন্য সবচেয়ে বেশি ভোট আমরা নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দিতে পারি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।